রাজধানীর উত্তরা ও বাড্ডায় পুলিশ ও র্যাবের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষে অন্তত ৩ জন নিহত হয়েছেন। এর মধ্যে উত্তরায় সংঘর্ষে ২ জন নিহত হয়েছেন আর বাড্ডায় নিহত হয়েছেন একজন। এই দুই জায়গায় আহত হয়েছে কয়েকশো আন্দোলনকারী। চিকিৎসকেরা জানিয়েছেন, উত্তরায় নিহত দুজনই আন্দোলনকারী আর বাড্ডায় সংঘর্ষের মধ্যে পড়ে নিহত ব্যক্তি পথচারী ছিলেন। তিনি পেশায় মাইক্রোবাস চালক বলে রামপুরার ফরাজি হাসপাতালের এক কর্মকর্তা জানিয়েছেন। কোটা সংস্কার আন্দোলনকারীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচিতে সংহতি জানিয়ে বৃহস্পতিবার সকালে মেরুল বাড্ডা এলাকায় ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সড়ক অবরোধ করতে গেলে পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। পরে পাশের ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় সহ কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা তাতে যোগ দেন। দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপ চলতে থাকে। এর মধ্যে দুপুর 12:30টার দিকে দুলাল মাতব্বর নামে এক ব্যক্তিকে মৃত অবস্থায় ফরাজি হাসপাতালে নেওয়া হয়। এই তথ্য নিশ্চিত করে হাসপাতালের উপমহাব্যবস্থাপক রুবেল হোসেন এক সংবাদ মাধ্যমকে বলেন, সংঘর্ষে আহত প্রায় ২০০ শিক্ষার্থীকে হাসপাতালে আনা হয়েছে। তাদের অনেককে প্রাথমিক চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তারা ব্র্যাক বিশ্ববিদ্যালয়, ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয় এবং আশেপাশের কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী।